নেতার পরিচয়, নেতা মানে গুরু। মহাপ্রভু কি বলছেন? আমার আজ্ঞায় গুরু হইয়া তারও এই দেশ। তোমরা সকলে গুরু হয়ে যাও, মহাপ্রভুর নির্দেশ। সকলে গুরু। ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি করো পর উপকার। আর সেটা কিভাবে হবে? হ্যাঁ, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারও এই দেশ। এখন সেই গুরু হওয়ার যোগ্যতাটা কি? যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ। অর্থাৎ এই কৃষ্ণ তত্ত্ব জ্ঞান যারা দান করবেন তারা সকলেই গুরু। যারা ভগবানের বাণী প্রচার করছেন তারা সকলেই গুরু। দীক্ষাগুরু না হলেও শিক্ষাগুরু। এই বিষয়টি আমাদেরকে হৃদয়ঙ্গম করতে হবে। এবং তাহলে আমাদের কি করতে হবে? গুরু হতে হলে আমাদের আদর্শ হতে হবে। হ্যাঁ, সেই আদর্শটিকে বরণ করে নিজেকে যথাযথভাবে তৈরি করে আমাদের এই পথে এগিয়ে চলতে হবে। বাংলাদেশে যদিও আমি কম আসি, অ্যাকচুয়ালি কোনো জায়গাতেই আমি বেশি যেতে পারি না আমার, যাই হোক। তবে একটা জিনিস যে বাংলাদেশে আমি যখন আসি তখন মনে হয় এখানেই থেকে যাই। আর সেই সূত্রে একটা ইয়ে রয়েছে যে আমার জন্ম এই বঙ্গভূমিতে হয়েছে, বাংলাদেশে হয়েছে। হ্যাঁ, আমার জন্মের পর অ্যাকচুয়ালি আমার মা, আমার বাবা থাকতেন কলকাতাতেই, আমাদের প্রায় পরিবারের সকলেই প্রায় কলকাতায় থাকতো। আমার ঠাকুরমা ছিলেন আর আমার জ্যাঠামশাই এখানে থাকতেন, আর বাবার অন্য ভাইয়েরা সবাই কলকাতায় ছিলেন। তো আমার বড় ভাইয়ের জন্ম হয়েছিল কলকাতায়, তাই আমার ঠাকুরমা খুব চেয়েছিলেন যে আমার জন্মটা যেন বাংলাদেশে হয়, এবং সেই জন্য আমার জন্মের আগে মা এখানে চলে এসেছিলেন আমাদের আদি বাড়িতে। এবং তারপরে আমার জন্মের যখন আমার 10 মাস বয়স তখন মা কলকাতায় চলে যান। তারপরে আর ফিরে আসা হয়নি এখানে আমার। এবং সেই সূত্রে, যেহেতু জন্মসূত্রে আমার একটা টান রয়েছে স্বাভাবিকভাবেই, আর আর আরেকটা ইয়ে হচ্ছে যে এখানে আপনাদের কৃষ্ণ ভক্তির প্রতি আপনাদের যে একটা ঐকান্তিক আবেদন আমি দেখতে পাই, সেটা স্বাভাবিকভাবেই আমাকে আকৃষ্ট করে, প্রভাবিত করে।
তাই গৌর চৈতন্য প্রেমানন্দে হরি বল টুলধ্বনি।
hare Krishna. আচ্ছা ঠিক আছে, একটা অনুরোধ যখন এসেছে আমি সেটা নিশ্চয়ই চরিতার্থ করব। সকলে বলছে আমি একটা গান যেন গাই, ভজন যেন করি। তো আজকে ওই শরণাগতির ওপরই একটা গান আমি করব। শরণাগতির একটা ইয়ে হচ্ছে যে ভগবানকে আমার একমাত্র প্রভু বলে বরণ করে নেওয়া, সেটাকে কি বলা হয়? গোপ্তৃত্বে বরণ। হ্যাঁ, সেই গোপ্তৃত্বে বরণের থেকে আমি একটা গান গাইব। আমি গানের পদটা একবার আমি ইয়ে করে নিচ্ছি, হ্যাঁ, তারপর তাহলে সকলেরই হয়তো গাইতে সুবিধা হবে। কি জানি কি বলে তোমার ধামেতে হইনু শরণাগত। আমি জানি না কিসের প্রভাবে কোন বলে আমি তোমার ধামের শরণাগত হলাম, অর্থাৎ আমি তোমার আশ্রয় এলাম। তুমি দয়াময় পতিত পাবন পতিত তারণে রত। হ্যাঁ, হে ভগবান, তুমি তো দয়াময়, তুমি পতিতদের উদ্ধার করছো, তাই হ্যাঁ, তুমি পতিত পাবন পতিত তারণে রত। ভরসায় আমার এই মাত্র নাথ, তুমি তো করুণাময়। তব দয়া পাত্র নাহি মোর সম, অবশ্য ঘুচাবে ভয়। তুমি দয়াময়, এরকম দয়ার পাত্র তুমি কোথাও খুঁজে পাবে না। হ্যাঁ, তাই তোমার কৃপা লাভের আমি সবচাইতে উপযুক্ত পাত্র। হ্যাঁ, আমারে তারিতে কাহারও শকতি অবনে ভিতরে নাই। আমাকে উদ্ধার করার শক্তি এই পৃথিবীতে কারুরই নেই। দয়াল ঠাকুর ঘোষণা তোমার অধম পামরে ত্রাহি। হে দয়াল ঠাকুর, তুমি তো ঘোষণা করেছ যে তুমি সমস্ত অধম পামরদের উদ্ধার করবে। সকল ছাড়িয়া আসিয়াছি আমি তোমার চরণে নাথ। সব কিছু ছেড়ে হে প্রভু আমি তোমার চরণে এসেছি। আমি নিত্য দাস, তুমি পালয়িতা, তুমি গোপ্তা জগন্নাথ। আমি তোমার নিত্য দাস আর তুমি আমার একমাত্র প্রভু।
তোমার সকল আমি মাত্র দাস, আমারে তারিবে তুমি। সবই তো তোমার আর আমি তোমার নিত্য দাস, অতএব তুমি তো আমাকে রক্ষা করবে। তোমার চরণ করিনু বরণ, আমার নাহিত আমি। আমি তোমার চরণ বরণ করে নিয়েছি, তাই আমি আর আমার রইলাম না, আমি এখন তোমার হয়ে গেলাম। ভকতি বিনোদ কাঁদিয়া শরণ লয়েছে তোমারও পায়। ভক্তি বিনোদ ঠাকুর গাইছেন, হ্যাঁ, যে কেঁদে কেঁদে আমি তোমার ওই শ্রীপাদপদ্মের শরণ নিলাম। ক্ষমি অপরাধ নামে রুচি দিয়া পালন করো হে তাই। তার সমস্ত অপরাধ ক্ষমা করে তাকে নামে রুচি দিয়ে তুমি তাকে পালন করো। কি জানি কি বলে তোমার ধামেতে হইনু শরণাগত। তুমি দয়াময় পতিত পাবন, পতিত তারণে রত। ভরসায় আমার এই মাত্র না, তুমি তো করুণাময়। তব দয়া পাত্র নাহি মোর সম, অবশ্য ঘুচাবে ভয়।
আমারে তারিতে কাহার শকতি অবনী ভিতরে নাহি। দয়াল ঠাকুর ঘোষণা তোমার, অধম পামরে ত্রাহি। সকল ছাড়িয়া আসিয়াছি আমি তোমার চরণে না। আমি নিত্যদাস, তুমি পালয়িতা, তুমি গোপ্তা জগন্নাথ। তোমার সকল আমি মাত্র দাস, আমারে তারিবে তুমি। তোমার চরণ করিনু বরণ, আমার নাহি তো আমি।
ভকতি বিন কাঁদিয়া শরণ লয়েছে তোমার পায়। ক্ষমি অপরাধ নামে রুচি দিয়া পালন করো হে তা। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. Jaya Jaya Prabhupada, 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 Prabhupada. Gaur Premanande Hari Hari Bol.